হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে বসে শর্মা তৈরি করার রেসিপি। তো এখানে আমাদের প্রথমে মুরগি ম্যারিনেশন করতে হবে। তো মুরগির মাংস তিনশো গ্রাম, লবণ দিলাম আমরা হাফ চা চামচ, টমেটো সস দিলাম এক চামচ এবং আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, সয়া সস হাফ চামচ, গুঁড়া দুধ এক চামচ। এগুলো ভালো করে আমরা মিশিয়ে নেব। এখন আমরা দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো এক চিমটি মানে ওয়ান ফোর্থ চামচ এবং জিরার গুঁড়ো এক চিমটি, এবং এটাকে আমরা ওয়ান ফোর্থ চা চামচ বলতে পারি। এবং এগুলো আমরা ভালো করে মিশিয়ে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেশন হওয়ার জন্য রেখে দিব। তো এখানে আমরা শর্মার রুটিটা তৈরি করব। তো আমরা তিন কাপ মতো আটা নিয়েছি এবং এক চামচ লবণ দিয়েছি এবং তিন চামচ চিনি দিয়েছি এবং ইস্ট দিয়েছি দুই চা চামচ, এবং এর সাথে আমরা দিয়ে দেব তেল দুই টেবিল চামচের মতো এবং গুঁড়া দুধ দিয়েছি এখানে তিন চা চামচ এবং আমাদের এখানে গরম পানি দিয়ে দিয়েছি প্রয়োজন মতো। আমরা এটাকে আর কি আটা যেভাবে মথে সেভাবে মথে নিব, মথে রেখে দেব যাতে এটা ফুলে ডাবল হয়ে যায়। ইস্ট দেওয়া আছে যেহেতু, ইস্টটা অ্যাক্টিভেট হবে আর কি গরম পানি দেওয়ার জন্য। তো এখানে আমরা তেল দিয়ে রাখলাম। তেল দিয়ে এটাকে আমরা এখন রেস্টে রেখে দেব এক ঘন্টার মতো। তো এখানে আমরা এখন ম্যারিনেট করা মাংসগুলো ভেজে নিয়ে ভেজে নিব। এখানে আমরা শ্যালো ফ্রাইয়ের জন্য দুই টেবিল চামচের মতো তেল নিলাম এবং আমরা এখন মাংসগুলো একেবারে বাদামি করে ভেজে নিই। আমরা মাংস একেবারে ভাজতে ভাজতে একেবারে আর কি ফ্রাই করে ফেলবো না, জুসি ভাবটা যেন থাকে সেরকম রাখবো। এবং ভাজতে ভাজতে আমরা একটু হালকা কালার আসবে, যখন ব্রাউন ব্রাউনিশ কালার আসবে তখন সেগুলোকে আমরা উঠিয়ে নিব।
তো এক পিঠ হয়ে গেছে, আমরা আর এক পাশ এখন উঠিয়ে দিলাম। তো এমনি করে আমরা আর কি এটাকে ভেজে নিলাম। এখন আমরা কুচি কুচি করে কেটে নিব। শর্মার মাংস যেভাবে কুচানো থাকে আমরা খাওয়ার সময় দেখি, একেবারে এইভাবে কুচিয়ে নিব। তো এখন কুচিয়ে নেওয়া হয়েছে। এর সাথে আমরা এক চামচ কাঁচামরিচ কাঁচামরিচ কুচি করা দিয়ে দিলাম এবং গাজর কুচানো দিলাম হাফ কাপ, একেবারে গ্রেট করা। গ্রেটার আছে আপনাদের অবশ্য সবার বাসায়, সেটা থেকে গ্রেট করা, গ্রেট করে নাও। এবং আমাদের মেয়োনিজ এখানে প্রয়োজন মতো নিলাম। মেয়োনিজের এই এটা আমার হোমমেড, বাসায় তৈরি করা মেয়োনিজ। এই মেয়োনিজ তৈরি করার রেসিপি আমার চ্যানেলেই আছে, এখানে আই লিঙ্কে চাপ দিলে আপনারা দেখতে পারবেন। এখানে আমরা গোলমরিচ দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ। এখন আমরা এটাকে মেখে নিব এবং প্রয়োজন হলে আমরা আরো মেয়োনিজ নিয়ে নিব। এই দেখেন আমাদের এক ঘন্টা পরে আমাদের যে রুটির জন্য ইস্ট দিয়ে আমাদের যে আটাটা রাখা ছিল রেস্টে, সেটা হয়ে গেছে। তো সেটাকে আমরা লেচি করে ভালো করে মধ্যে এভাবে রুটি বেলে নিব সাবধানে। সাবধানে না বেললে কিন্তু এভাবে লেগে যেতে হবে, আমরা সাবধানে বেলে নিব। তো তারপরে এভাবে আমরা একটা তাওয়াতে এটাকে ভেজে নিব। আমরা এমনভাবে ভাজবো যেন দাগ না পড়ে, শর্মা রুটি কিন্তু সাদা হয়। তবে ভেজে নেওয়ার পরে আমরা শর্মার যে পুরটা তৈরি করেছিলাম সেটা আমরা পরিমাণ মতো দিয়ে নিব, দিয়ে এটাকে রোল করে নিব, তাহলে আমাদের শর্মা তৈরি।
এই রেসিপি ফলো করে শর্মা তৈরি করলে একেবারে রেস্টুরেন্টের মতোই শর্মা তৈরি হবে বাসায়।
তো আপনারা ট্রাই করে জানাবেন, আমার আপনাদের বন্ধুদের সাথে আমার রেসিপিটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।